হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা রিয়েল এবং 100% সাইট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি দেখুন। এখানে এটি সাইটটি কিন্তু অনেক 100% একটি গেম সাইট। তো এখানে আপনারা কিন্তু দৈনিক হাজার হাজার টাকা ইনকাম করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা কি পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং আপনাদের দেখাবো কিভাবে সাইন আপ করবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে যে কাজটি করবেন, আপনারা অ্যাপসটি ওপেন করে নেবেন।
Io পাও সারাইতে বসতে।
ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা এখানে দেখুন যে উপরে একটি ফোন নাম্বার দেবেন এবং নিচে সেম পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে তো এখানে আপনারা যে ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারটি এবং পাসওয়ার্ড দিয়েছিলেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন এবং আপনাদের পাসওয়ার্ডটি মনে রাখতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু অনেক বোনাস পাওয়া যাবে এবং আপনারা কিন্তু লগ ইন বোনাস পেয়ে যাবেন সাথে সাথে। এখানে দেখুন যে আমি লগ ইন করার পরে এখানে দেখুন যে আমি লগ ইন বোনাস পাচ্ছি সাথে সাথে। তো এখানে সাথে সাথে বোনাস পাওয়ার পরে এটা কিন্তু অনেক রিয়েল সাইট। এখানে আপনাদের উর্দু কিন্তু 100% রিয়েল, সাথে সাথে 24 ঘন্টায় কিন্তু আপনারা টাকা উঠাইতে পারবেন। তারপরে এখানে টাচ করে আপনারা করবেন। তো এখানে একটু অপেক্ষা করুন। দেখুন অপেক্ষা করার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন আমি সরাসরি কিন্তু এখান থেকে আমি অনেক টাকা ইনকাম করেছি এবং উর্দু নিয়েছি। 24 ঘন্টার ভিতরে যে কোনো সময় আপনি উর্দু নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে কন্টিনিউ করে দেবেন, তারপর প্লে করে দেবেন। প্লে করার পরে এখানে দেখুন যে সাইটটি ওপেন হবে এবং নিচে এখানে দেখুন যে এখানে স্পিন করবেন। তারপর এখানে দেখুন যে কত পরিমাণে যে টাকা এখান থেকে দিচ্ছে। তো দেখুন 120 টাকা, সাথে সাথে কিন্তু অনেক টাকা দিতেছে, 240 টাকা। চিন্তা করতে পারছেন যে এই সাইট থেকে কত টাকা ইনকাম করা যাচ্ছে। তো এখানে দেখেন যে আমি কিন্তু 3টা স্কার্ট পেয়ে গেছি এবং 10টা স্পিন কিন্তু পেয়ে গেছি। এই 10টা স্পিন কিন্তু ফ্রি একদম, এখান থেকে কোনো টাকা কাটবে না। তো 10টা স্পিনে আমি কত টাকা পাই সেটা আপনারা দেখেন। এই সাইডের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা লগ ইন করে নেবেন। দেখুন 360 টাকা, দেখুন কত টাকা পাই, 12 টাকা।
45 টাকা। আপনারা দেখতে থাকুন যে কত টাকা এখান থেকে দেয় এবং কত টাকা আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। অবাক করা একটি বিষয়। তো এখান থেকে আমি অনেক টাকা ইনকাম করেছি, আপনারা করতে পারবেন। দেখুন আমি সর্বশেষ কত টাকা এখান থেকে ইনকাম করি। তো ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দেবেন, শেয়ার করে সবাই আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবেন। এবং এই Shahen Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন এখান থেকে আমি কত টাকা ইনকাম করেছি, 1947 টাকা।